সব অর্ধেক করি। হ্যাঁ হ্যাঁ, শিষ্যের বউ তো বুঝে নিয়েছে ব্যাপারটা ভালো ঠেকছে নি, দুটো বঁটি ধার দিয়ে পাঁজি নিয়ে বসে আছে। আবার যখন পরের মাসে ঠাকুর মশাই এসছে, বলে বৌমা গত রাত্রে স্বপ্ন দেখলাম একটা বটি তুমি রাখবে একটা আমি। বলে গুরুদেব সব তোমার, শুধু তোমার চরণ দুটো আমার। বলে হ্যাঁ চরণ তো যখন, বলে ওরম করে চরণ নিবনি, তাহলে বলে বটি দিয়ে কেটে নেব, চরণ কেটে আমার কাছে রেখে দেবো, বটি আপনাকে দিয়ে দেবো। বামুন মনে মনে ভাবছে পাই যদি না থাকে তাহলে বটি নিয়ে করবোটা কি? হ্যাঁ, ধুতি গুটিয়ে ছুটে পালাচ্ছে। মনে রাখবেন, ভক্তি করবেন, ভালোবাসবেন, কিন্তু অন্তরে যুক্তি দিয়ে ভক্তিকে মানবেন। কেন জানেন? অনেক অনেক সময় একদম অন্ধভক্তি আমাদের জীবনে কাল হয়ে আসে। আমি ভগবানকে ভালোবাসি সেটা নিজের ঘরে, আমি বাইরের লোককে দেখিয়ে ভালোবাসবো না। যার জন্য সবসময় বলা হয়েছে, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে।
হরি বল।
হ্যাঁ, আমার গুরুবাড়ি নবদ্বীপ জানেন, প্রাচীন মায়াপুর। আমার গুরুদেবের 1 লক্ষ শিষ্য আছে। গুরু পূর্ণিমার সময় তো ভিড় হয়ে যায়। আমি গিয়ে দেখি মায়েরা গুরু মন্দিরের বাইরে বসে আছে। আর বসে থাকার পরে যখন ডাক পড়লো, গুরুদেবের পায়ে গিয়ে প্রণাম করতেছে, গুরুদেবকে বলতেছে, গুরুদেব আমার মেয়ের জন্য একটা জামাই খুঁজে দেন। গুরুদেব কি ঘটক নাকি? হ্যাঁ, শালা গুরুদেবকে ঘটকালির জায়গায় নামিয়ে এনেছে। কোনো কোনো মা আমার বলে, গুরুদেব আমার তিনতলা বাড়ি চারতলা হবে। গুরুদেব কি রং মিস্ত্রি না রাজমিস্ত্রি? গুরুদেবের কাছে গিয়ে কি কথা বলতে হয় মানুষ তাই জানে না। হ্যাঁ, গুরুদেবের কাছে গিয়ে মায়েরা নালিশ করে, আমার স্বামী আগে আমার কথা শুনতো, এখন আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, একটা তাবিজ হবে কি? গুরুদেব নাকি তাবিজ দেবে। ওরে তাবিজ দিয়ে কোনোদিন কাউকে বসে রাখা যায় না রে, ওইভাবে হয় না। হ্যাঁ, গুরুদেবের কাছে গিয়ে জানবে আমি কি করে ভজন করব, আমি কি করে ঈশ্বরের চরণে যাব, আমি তিলকটা কিভাবে করব, কোন অঙ্গে অঙ্গে তিলকটা দেব, কিভাবে তিলকের মন্ত্রটা ধারণ করব। হ্যাঁ, ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়ে, মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়। আগে তো রাস্তায় বেরোলে আমি জল দিয়ে তিলক করতাম, তারপরে সাদা মাটি দিয়ে করতাম, এখন রাধাকুণ্ডের ধুলি দিয়ে তিলক করি। বলো প্রেম বেড়েছে না কমেছে?
আগে লুকিয়ে কীর্তন শুনতে যেতাম, এখন সবার সামনে দিয়ে চলে যায়। প্রেম বাড়লো না কমলো? তুলসীর মালাটা আগে নামিয়ে পড়তাম, এখন কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়ি। প্রেম বাড়লো না কমলো? ভগবানকে ভালোবাসবে প্রেম বাড়বে, মানুষকে ভালোবাসবে প্রেম কমে যাবে। ভক্তমণ্ডলী মায়েরা, বুড়িমা বলে উঠছে, জানিস নিতাই গৌর, প্রত্যেক দিন মাধব দাসের বাবা ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে ভিক্ষায় যেত, যা পেত তাই দিয়ে জগন্নাথ দেবকে সেবা দিত, সকলে মিলে প্রসাদ পেত। আজকেও সকালে ভিক্ষায় যাচ্ছে, আমি দিন ভিখারি নাইকো করি, আমার একটি পয়সা দাও। উলুধ্বনি।
আমি দিন ভিখারি নায়িকা কাটে, আমার একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাইকো করি, আমায় একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
নায়িকা কাটে, আমার একটি পয়সা দাও।
অগতারে না পথিক হেরি, নয়নে যার অশ্রুবারি,
তারে না পথিক নয়নে যার অশ্রুবারি,
কেহ নাহি ফিরায়ে তাকায়, কেহ নাহি ফিরায়ে তাকায়।
আমি দিন ভিখারি নায়িকা কাটে, আমার একটি পয়সা দাও।
আচ্ছা, যে গানটা শুনছেন আপনারা, এই গানটাকে যিনি প্রথম প্রচার করেছিলেন কীর্তন জগতে, আপনাদের এই জেলারই মানুষ, কীর্তন সুরসাগর শ্রদ্ধেয় অরুণ চট্টোপাধ্যায় মহাশয়। এই গানটা তারই দেওয়া সুর, তারই হাতে লেখা, এই ভাষাটা তারই প্রচার করা। সেই গানটাই আমরা সকলে গাইছি। কিন্তু যদি আমরা মনে করি এই গানটার থেকে আমরা বহু ধরনের গান গাইতে পারি, যদি আমাদের শিক্ষা থেকে থাকে, নাহলে গাইব কি করে? লক্ষ্য করুন, গানটা শুরু হয়েছিল, আমি দিন বেকারি নাই করি আমায় একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাই করে, আমার একটি পয়সা দাও।
যদি আমরা গাই, বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার। হ্যাঁ, মারা উলুধ্বনি দাও, সন্ধ্যা আরতি। নিতাই গৌর প্রেমানন্দ হরিব। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। আচ্ছা, যদি সুরটাকে আর একটু কোমল করি, চেষ্টা করতে পারি তো? তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলেন না আমি কত অসহায়।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়।
সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। যেখান থেকে গানটা শুরু হয়েছিল, আমি দিন বেকারি নাই করি, আমার একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি
নিতাই গৌর হরি বল।
নাই করে, আমার একটি পয়সা দাও। আমি দিন ভিখারি নাই করে, আমার একটি পয়সা দাও।
মানুষের দরজায় গিয়ে যখন ভিক্ষার ঝুলিটা পেতে দিয়েছে, সারা জীবনে এত ভিক্ষা কোনোদিন পায়নি, আজকে যা ভিক্ষা পেয়েছে। তাই ভিক্ষার ঝুলিটা কাঁধে না নিয়ে মাথায় তুলে নিয়েছে। দেখবেন একজন ভিখারি রাস্তায় দিয়ে বেরিয়েছে, সে যা ভিক্ষা পায় তা দিয়ে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পায়। আরেকজন ভিখারি রাস্তায় বেরিয়েছে, সে যা ভিক্ষা পাবে নিজে কিছুটা খাবে, কালকের জন্য জমিয়ে রাখবে। দুজনে কি এক হয়ে গেল? শাল গাছে আর চন্দন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে। একই মাটিতে জন্ম বটে, গন্ধ কিন্তু দুরকম। জন্মটে যার এক হলেও মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। হ্যাঁ, যারা এখানে বসে আছেন, আমি আর কোনোদিন আসি না আসি, একটা কথা মনে রাখবেন, তুলসীর মালা গলায় প্রত্যেকে পরবেন, কেউ যেন বাদ না যায়।
যে নিরামিষ খাও সেও পড়বে, যে আমিষ খাও সেও পড়বে। বিশেষ করে রবীন্দ্রের বাড়ির লোক যারা, তারা সবার আগে তুলসীর মালা পরবে। হ্যাঁ, যদি লজ্জা করে মাছ মাংস খাও, মালাটা গলার থেকে নামিয়ে পড়বে, লাগিয়ে পড়তে হবে না। পড়তে বলছি কেন জানো? হ্যালো, পড়তে বলছি কেন? সাউন্ডটা কমে গেল তো। পড়তে বলছি কেন জানো? একটা কারণে পড়বে, কি? লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে, যদি না দাঁড়াও ডাক পাবে কি করে? মালা পড়বে। তোমাদের বাড়িতে হরিনাম দিচ্ছ তোমরা, তোমরা মালা না পড়লে যারা তোমাদের বাড়িতে হরিনাম শুনতে আসে তারা শিক্ষা নেবে কি করে? আপনি আচরি ধর্ম জীবের শেখায়, আপনি না আচরিলে ধর্ম অপরে শেখানো না যায়। আমি কীর্তন থেকে নেমে যদি এদের বাড়িতে বলি আমার তো ডেলি ডেলি গান, খুব কষ্ট, একটা ডিম ভাজা করে দাও, ভাত দিয়ে খেয়ে বাড়ি যাব, বললে হয়তো করে দেবে, কিন্তু আমাকে যে ভক্তিটা করতে আর করবে, করবে না। কেন বলুন তো? কীর্তন গাইতে এলে কি ডিম ভাজা খাওয়া যায়? আমার বাবা বলতেন, যে মুখে হরিনাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, সেই মুখ যদি বিড়ি তিরঙ্গা তামাক গুটকা সিগারেট শিখর বিমল কাটা খৈনি খায়, ওকে মুখ বলে না, ওকে বলে ভাগাড়। কীর্তনও করবে, বিড়িও খাবে, যে কোনো একটা করো হে ভাই। হরিনামের যখন নেশায় নিজেকে ডুবিয়েছ, জগতের কোনো নেশায় হাত দেবে না। ওই জন্য তো গরম জলের ফ্লাক্সটা সঙ্গে নিয়ে বেড়াই, চা খেতে পারি না তো। বাবা বেঁচে নাই, মারা গিয়েছে 15 বছর আগে, কিন্তু বাবা চলে গিয়েছে, বাবা দেখতে আসবে না। বাবার কথাটা অমান্য করলে নিজের বংশের মুখে কালি দেওয়া হলো নাকি? মনে রাখবেন সবসময়ের জন্য জীবনে তুলসীর মালা প্রত্যেকে গলায় দেবেন। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা, নদিয়াতে গোড়া, গ্রামের শোভা বাড়ি, ঘাটের শোভা হাঁড়ি, রাস্তার শোভা গাড়ি, মুসলমানের শোভা তার বড় বড় দাড়ি। কলিযুগের হিন্দু সনাতন ধর্মের মানুষ সংসারে পড়ে ভোগ করে কত যন্ত্রণা আর জ্বালা, তবু তারা গলায় দেয় না দুফের তুলসীর মালা। মালা পরবে, তুলসীর মালা পরবে। কেন জানো? আজকে তোমার মাছ মাংসের প্রতি টান আছে, তুমি খেতে যাচ্ছ, তুমি খাও। যেদিনকে মালা তোমায় কৃপা করবে না, তুমি সব ছেড়ে দিয়ে তার চরণতলে লুটিয়ে পড়বে।
হরি বল।
সংসার বাসনা কেউ একদিনে জয় করতে পারে না, ধীরে ধীরে জয় করতে হয়। 16 হাত বাঁশ কি একদিনে ধাপানো যায়? যায় না, আস্তে আস্তে করে নোয়াতে হয়। একদিনে নোয়াতে গেলে হয় মাঝখান থেকে ফেটে যায়, নাহলে দুফাট হয়ে ভেঙে যায়। আস্তে আস্তে নোয়াও। হ্যাঁ, কেন জানেন? এই এই হ্যাঁ, সব থেকে আশ্চর্য কি জানেন, ছোটোকালে না আমি যখন 5-6-এ পড়তাম, আমি একটা জিনিস খেতে খুব ভালোবাসতাম, যাকে চুনো মাছ বলে, গুঁড়ো মাছ, মৌরালা নাকি বলে না, ওই ছোট মাছটা, ওই বেগুন দিয়ে কালো জিরে দিয়ে চচ্চড়ি হয়, ওটা খুব ভালো খেতে। তা বাড়ির লোকে নিরামিষ, আমি আমিষ। তা আমার দাদু বলে দিয়েছে আমার মাকে, ও যতদিন খেতে চাইবে তুমি ওকে দেবে। তা একদিনকে মা তো রান্না করে বাইরে, ঘরে হবে না তো, তো রান্না করে আমি স্কুল থেকে এসেছি, আমার খেতে দিয়েছে, আমি টপ টপ করে খাচ্ছি। এমন সময় দেখছি আমার দাদু হাতে জপের মালাটা নিয়ে বিকেলবেলা লাঠি ঠুকে ঠুকে সে বুড়ো আমার কাছে আসছে। বলে, কি ব্যাপার বাবাজি বৈষ্ণবদের এখানে কি, যাও মাছ খাচ্ছি চলে যাও। বলে তোর সঙ্গে একটা কথা ছিল। আর না কথা নাই, আমি এখন খাচ্ছি। আহা, এখন না বললে বলা যাবে নি। কাছে বসেছে, বসে বলছে, হ্যাঁ রে এই কৃষ্ণ কি খাচ্ছিস রে? কেন? গুঁড়ো মাছের। তুমি কি জানো, তুমি সারা জীবন ওই ঘাস পাতা কাঁচকলা শুক্তো মোচা আর বিচা কলা দুস খেয়ে দেখো, খেয়ে দেখো, বেগুন দিয়ে যা স্বাদ হয়েছে, আহা মুখে লেগে যাচ্ছে না, মুগ ডাল দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি দিয়ে এক থালা ভাত এমনি উড়ে যায়। আমাকে বসে বলছে, আস্তে করে আমার কাছে বসে বলছে, জানেন, হ্যাঁ রে এই কৃষ্ণ, আলে কি, আচ্ছা গরু মরে গেলে কোথা ফেলে রে? আমি গরু মরার সঙ্গে বলে বল না, বাগাড়ে ফেলবে। আচ্ছা ছাগল মরে গেলে বাগাড়ে, কুত্তা মরে গেলে বাগাড়ে, তুই কোথা ফেলছিস? মানে তুই তো মরাই ফেলছিস, জ্যান্ত মাছ তো আর ধরে খাসনি পুকুর থেকে। বললাম না, মরা ফেলছিস, কোথা ফেলছিস? বললাম হ্যাঁ তা তো ঠিক। এরপরে আমার কাছে বসে আমাকে বলছে, হ্যাঁ রে নিজের শরীরটাকে ভাগাড় করে ফেললি বাবা, এত সুন্দর বৃন্দাবন ধামটাকে ভাগাড় করে ফেলবি? কি বলল? বলে উঠে চলে গেছে, একটা কথা বলেনি আর, সোজা চলে গেছে উঠে, আর কোনো কথা না। ওই যে বলেছে না, তারপরে আজকে 22 বছর একদম ছেড়ে দিয়েছি, এক কথায় চৈতন্য হয়ে গেছে। কেন? যার হওয়ার তার নয়তেই হবে, যার হওয়ার নয় তার 90তেও হবে না।
তো চেষ্টা করো, আজ নয় কাল, কাল নয় পরশু, তারপর একদিন, হ্যাঁ তুমি এক না একদিন চেষ্টা করলে ঠিক তুমি পারবে। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। তা দেহভাণ্ডটাকে তুমি অপবিত্র করবে কেন? তুমি যখন শ্মশানে মরা পোড়াতে যাও, মরা পুড়িয়ে বাড়িতে আসার সময় তুমি স্নান করে ঘরে ঢোকো। মরা পোড়াতে গিয়েছ, স্নান করে ঘরে ঢুকছ, আর স্নান করে ঘরে এসে টেবিলে বসে গোটা গোটা মরাগুলোকে খাচ্ছ, তখন কি হবে? মরা পুড়িয়ে স্নান করো আর টেবিলে বসে মরা খাও, কেমন মানুষ তুমি? বোধ নেই তোমার। 4 বছরের ছেলে টিভির পর্দায় দাঁড়িয়ে নেহা কক্করকে বলছে হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। এইটুকু আছে ফেসবুকে, ইউটিউবে চারদিকে ভাই, এই ছোট্ট ভাগবত দাস ব্রহ্মচারী কি বলছে? হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। মাথায় শিখা আছে, মাথা নেড়া, গলা তুলসীর মালা, আর ধুতি পাঞ্জাবি পরে আছে। আমাকে লোকে ভিডিওটা পাঠিয়েছে, কৃষ্ণবাবু দেখুন 4 বছরের ছেলে, সে বলছে হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। আমি বললাম এটা নিয়ে তুমি আনন্দ করছো কেন, তুমি দুঃখ পাও? বলে কেন? 4 বছরের ছেলে হরে কৃষ্ণ বলে, আর 80 বছরের বুড়ো জামতলা বাজারের মোড়ে গিয়ে তাস খেলে।
হরি বল,
4 বছরের ছেলের বোধ হয়ে গেল, 80 বছরের বুড়োর বোধ হয়নি। পোশাক পরা হয় লজ্জা ঢাকা দেওয়ার জন্যে। বর্তমান দিনে সমাজে নারীদের, মায়েদের, বোনেদের পোশাক দেখলে আমাদের লজ্জা পায়। তুমি কেন পড়লে? আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখাতে পারবে মুসলমান বাড়ির ছেলে মসজিদে যাচ্ছে লাল গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরে? পারবেন না। নিয়ম আছে, ঘাড় ধরে বের করে দেবে। তুমি যাও, লুঙ্গি পরবে, পাঞ্জাবি পরবে, মাথায় টুপি দেবে। ধর্মস্থানে আসতে গেলে ধর্মস্থানের পোশাকটা পরে তোমায় আসতে হবে। আচ্ছা, তাহলে মুসলমান হয়ে যদি পোশাক ছাড়া মসজিদে না যায়, তাহলে হিন্দু বাড়ির 20 বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়া মেয়েটা কি করে একটা ছোট্ট মিনি স্কার্ট, হাঁটুর উপরে জামা পরে মন্দিরে মায়ের সঙ্গে ড্যাং ড্যাং করতে করতে চলে যায়? নির্লজ্জ বেহায়া কোথাকার!
হরি বল,
লজ্জা করে না তোমাদের? হ্যাঁ, ছেলে মেয়ের জন্মদিন তোমরা কেক কাটো, মোমবাতি ফু দিয়ে নেওয়াও, হ্যাপি বার্থডে বলে হাততালি দাও, লজ্জা লাগা দরকার। বিদেশিদের ধর্মকে নকল করো তোমরা। বিদেশিরা যা পারবে তোমরা তা পারবে? পারবে না তো, তাহলে করছো কেন? ভগবান যতবার জন্ম নিয়েছে ভারতবর্ষের মাটিতে, নিজেকে গর্ববোধ করো। তোমাদের মতো বাংলার কোনো না কোনো মায়ের গর্ভে রামের জন্ম হয়েছে, কোনো না কোনো মায়ের গর্ভে কৃষ্ণের জন্ম হয়েছে, কোনো না কোনো মায়ের গর্ভে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছে, কোনো না কোনো মা বিশ্বকবি রবীন্দ্রনাথকে জন্ম দিল, সুভাষচন্দ্র বসুকে জন্ম দিয়েছে, বিনয় বাদল দীনেশকে জন্ম। আর তোমরা সেই বাংলার মা হয়েছ। হ্যাঁ, কেমন মা তোমরা? বোধ নেই, বিবেক নেই। মনে রাখবেন, 500 টাকার বিনিময়ে পরপুরুষের সামনে যে নিজের অভাবের তাড়নায় পড়ে নিজের বক্ষের কাপড়টা সরিয়ে দিয়েছে, সমাজ তাকে বেশ্যা বানিয়ে দিয়েছে, পতিতা বানিয়ে দিয়েছে, ঘৃণিতা বানিয়ে দিয়েছে, উপেক্ষিতা বানিয়ে দিয়েছে, নষ্টা বানিয়ে দিয়েছে। 500 টাকার জন্য যে পেট চালানোর জন্য কাপড়টা সরিয়ে দিল, তাকে তুমি বেশ্যা বানিয়ে দিলে। আর 5 লক্ষ টাকার জন্য টিভির পর্দায় যে পুরো কাপড়টা খুলে ফেলে দিল, তাকে তুমি নায়িকা বানিয়ে দিলে। সে সব থেকে বড় বেশ্যা। তাকে দেখে তুমি নকল করো। ছোট পোশাকটা সে পরেছে, তুমিও পরলে। তুমি চিন্তা করো, সে যে জায়গায় দাঁড়িয়েছে তুমিও কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে আছো, তফাৎ খুব একটা দূরে নেই। রামকৃষ্ণ মিশনের স্বামীজি বলেছিলেন, শুধুমাত্র পরের মনোরঞ্জন করে যে সে বেশ্যা নয়, অনেকগুলো টাকার বিনিময়ে একটা মিথ্যা কাগজে সই করে দেয় যে সেও একটা বেশ্যা। ভাই হয়ে ভাইয়ের সম্পত্তি ঠকিয়ে নেয় যে ভাই, সেও একটা বেশ্যা। সমাজে কোনো ভালো কাজ হলে যে বাধা দেয় সেও একটা বেশ্যা। পরের উন্নতি হলে যে হিংসে করে সেও একটা বেশ্যা। সব থেকে বড় কথা, ঈশ্বর ভজনের পথে আপনাকে যে বাধা দেবে সে সব থেকে বড় বেশ্যা। মনে রাখবে, এত সুন্দর দেহ পেয়েছেন, এত সুন্দর জন্ম পেয়েছেন, এ জন্মের মূল্যায়ন করতে শিখুন। না যদি শেখেন, সারা জীবন হরিনাম করলেন, হরিনাম দিলেন, শতজন্ম করিলেও নাম সংকীর্তন, তথাপি বুঝে না পায় বোঝেন ব্রজেন্দ্র নন্দন। আজকে যে বাড়িতে কীর্তন হচ্ছে, যে বাড়ির ছেলেরা কীর্তন দিচ্ছে, আজকে রবীনের পুরো পরিবার যারা এই হরিনামের সঙ্গে যুক্ত, তারা হরিনাম দিচ্ছে, সবার আগে হরিনামের সামনের আসনটায় তাদেরকে বসতে হবে। সবার আগে এসে, সবার আগে তারা বসবে, তারা বতী থাকবে, উপবাস পালন করবে, কায় মনোবাক্যে মন থেকে পাপ তাপ হিংসা বৃত্তি দূর করে দিয়ে এক মনে হরিনাম তারা শুনবে, তবে তো হরিনামের ফল পাবে, তবে তো গ্রামের মানুষের হরিনামের প্রতি রুচি জন্মাবে। তা না হলে কি করে জন্মাবে? কি করে জন্মাবে? এত সহজ নয়। আত্মার উন্নতি তৈরি করা এত সহজ জিনিস নয়। আত্মাকে উন্নত করতে গেলে আগে নিজেকে উন্নত করতে হয়, আর নিজেকে উন্নত করতে গেলে মনে রাখবেন, ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে, জল তখন চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে, ঘর তখন মন্দির হয়ে যায়। ভক্তি যখন অন্তরে প্রবেশ করে, মানুষ তখন ভক্ত হয়ে যায়। আর ভক্তি যখন অন্তর থেকে পরমাত্মায় পৌঁছে যায়, মানুষ তখন সর্বস্ব ছেড়ে দিয়ে তার চরণে গিয়ে লুটিয়ে পড়ে।
হরি বল, হরি বল।
এত সহজ নয়। আমি সারা জীবন ধরে কীর্তন দিলাম, ভালো ভালো কীর্তন নিয়ে এসে গান করালাম, আমি আমার আত্মচৈতন্যের কথা ভাবি নাই একবারও। হ্যাঁ, মনে রাখবেন, শতজন্ম করিলেও নাম সংকীর্তন তথাপি বোঝে না পায় বোঝের বোঝেন্দ্র নন্দন। সব সময়ের জন্য মনে রাখতে হয়। আজকে দুপুর থেকে গতকাল আজ যারা যে দুদিন তিন দিন কীর্তন হচ্ছে, এত মানুষের সেবার ব্যবস্থা রয়েছে, এই সেবাটা যাই সেবা দাও, ভগবানের প্রসাদ করে দাও, ভগবানের ভোগ দাও। ভগবানের ভোগ দেওয়ার পরে মানুষের থালায় থালায় গিয়ে দাও। বাড়ির লোক গলবস্ত্র হয়ে গলায় কাপড় দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে হাত জোড়ো করে বলো, সেবায় কোনো ত্রুটি হচ্ছে না তো? ত্রুটি থাকলেও মানুষের আনন্দ সহিত গ্রহণ করে নেবে। কেন বলো তো? তোমার ভালোবাসার কাছে সব হার মেনে গেছে। আগে ভালোবাসাটা অর্জন করো। তোমার মেয়ের বিয়ের সময় তুমি গলায় কাপড় দাও, বাবার শ্রাদ্ধের সময় গলায় কাপড় দাও, ভগবানের নাম যখন হয় তখন তুমি গলায় কাপড় দাও না। কেন? ভগবানকে তুমি মূল্যই দাও নাই। যদি মূল্য না দাও তাহলে মূল্য পাবে কি করে? আগে মূল্য দাও তবে তো মূল্য পাবে। মাধব দাসের বাবা ভিক্ষার ঝুলিটা মাথায় তুলে নিয়েছে, মাথায় তুলে নিয়ে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়াচ্ছে। প্রভু তোমার সেবাটা দিতে হবে। পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
উলুধ্বনি নিতাই গৌর হরিবল। তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম।